মুখ দিয়ে শুধু হুম হুম ছাড়া আর কিচ্ছু বেরোবে না।
চা খেলে নাকি বুদ্ধি খোলে, এটা কিন্তু একদমই আমার কথা নয়, যারা চা খায় তাদের কথা। আজকে আমি একটু চা টেস্ট করে দেখছি কেমন লাগে। আর আমি কেন রান্নাঘরে, তোমরা অবশ্যই ভাবছো আমি মানেই তো স্পেশাল, মানে রান্নাঘরে ঢুকেছি মানে স্পেশাল কিছু রান্না হবে, এটা জানার বিষয়। তো চলো আজকে আমি কি কি জোগাড় করে ফেলেছি সেটা তোমাদের একটু দেখাই, চলো দেখি। গুড ইভিনিং, সন্ধ্যের চায়ের সাথে। যদিও তোমরা জানো আমি কিন্তু একদমই চা খাই না, চা খেতে ভালোবাসি না, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগলে একটু খেতে হয়, গলাটা একটু খুসখুস করছে, তাই ভাবলাম একটু আদা চা খাই। এই দেখো আদা চা, আমি কিন্তু দুধ চা একদমই খাই না, লিকার চাও খেতাম না যদি গলাটা না খুসখুস করতো। প্রথমে দেখো এখানে একটা থালার মধ্যে আমি কেটে নিয়েছি, মানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে কটা পেঁয়াজ গোটাও রেখেছি, এখানে রসুন, আর এখানে দুটো বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কত বড় বড় করে কেটেছি আলু। আর এখানে কি আছে, এখানে আছে দেখো বাসমতি রাইস ভেজানো, দু ঘন্টা ভিজিয়ে রাখলে বেশ চালটা লম্বা লম্বা হয়। সবাই এটাই বলে, মানে এটাই বলে আর কি, আমার মাও সেটাই বলে, তাই জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এটাতে কি ভাবছো, আইসক্রিম? একদমই নয়, এর মধ্যে রয়েছে দেখো অনেকটা চিকেন। এটা আমি কিন্তু বিকেলবেলা বার করে দিয়েছিলাম, না হলে বরফ গলতো না। কাল রাতে চিকেনটা এনে রেখেছি, এই দেখো এবার এই চিকেনটা বসিয়ে দেবো। তার আগে আমাকে একটু বাটা মশলা জোগাড় করে নিতে হবে, করে নেওয়া যাক। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে রসুন পেঁয়াজের সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছি এই দেখো দুটো বড় সাইজের টমেটো। আমার কিন্তু বাটা মশলাটা রেডি হয়ে গেছে, এই দেখো এরকম দেখতে হয়েছে। চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই হাতে উঠে গেছে।
কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দেবো আলুগুলো।
তেলের মধ্যে পেঁয়াজ পড়ে গেছে।
রান্নাঘরে কাজ করতে করতে হঠাৎ দেখি বাবা পেছনে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে আমি হালুইকর, আমি রান্না করছি আর বাবা দেখছে ঠিকঠাক রান্না হচ্ছে কিনা, তাই জন্য আমি একটুখানি এরকম করলাম। বাবা এতে বেশ আনন্দ পায়, মজাও পায়। বাড়িতে আমি এরকমভাবেই পরিবারের সঙ্গে মানে সবার সঙ্গেই এইভাবে কাটাই। আনন্দ, ছোট্ট ছোট্ট আনন্দগুলো আমাদের মধ্যে খুবই আছে। তাই জন্য কিন্তু আমাদের পরিবারে সত্যি কথা বলতে অনেক দুঃখ আছে, কিন্তু সুখও প্রচুর আছে। দুঃখটা আসে অন্য মানুষের জন্য, আর সুখটা আসে আমাদের এই পরিবারের পরিবারের মানুষগুলোর জন্য। কারণ আমরা একে অপরকে ভালো রাখতে জানি, আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতে জানি। কারুর দুঃখ কষ্ট হলে আমরা পাশে থাকি।
তাকে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই বাটা পেস্ট মশলাটা যে, এটা আমি দিয়ে দেব। এবার এখানে একে একে দেখো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়েছি নুন। এবার সব কটাকে ভালো করে মিশিয়ে নেব। সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু সবসময় মশলাটাকে একটু আগে ভালো করে কষিয়ে নিই। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দেবো চিকেনটা।
দেখো চিকেনটা পড়ে গেছে। এবার মশলার সঙ্গে চিকেনটা কষিয়ে নেওয়ার পালা। এক হাতে তো একটু অসুবিধা হচ্ছে। কষানোটা জাস্ট
কষার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এখনো কিন্তু কষা হয়নি, এখনো মাংস কষানো বাকি রয়েছে। আর আমি কিন্তু পুরো রান্নাটা গরম জলে করব, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি।
আমি মানেই তো স্পেশাল, তাই না মা? আমি মানে স্পেশাল, বড় রাঁধুনি। কেমন হচ্ছে কালারটা? তোমরা অনেকেই ভাবছো নিশ্চয়ই কষা কষা চিকেন আর ভাত হবে, একদমই নয়। আজ হতে চলেছে, না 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 এখন বলবো না, একটু পরে। এবার একটা দেখো মিক্সার গ্রাইন্ডার বাটিতে নিয়ে নিয়েছি আমন্ড, একটু সাদা তিল, আর রয়েছে এখানে টক দই। সবকটা একসঙ্গে ভালো করে পেস্ট করে নেবো। মা যাতে দুঃখ প্রকাশ না করতে পারে তার জন্য, যেহেতু আমি রান্না করছি আমার একটু বাসন কোসন বেশি লাগে ভাই, তার জন্য আমি এখন বাসন কোসনগুলো একটু মেজে দিচ্ছি। মা এখন রয়েছে ঘরে, এই যদি এসে দেখে এত বাসন নোংরা করে রেখে দিচ্ছি, বলবো আমার রান্নাঘর এত নোংরা কেন, আমি করি যখন তখন তো এত বাসন লাগে না। তার জন্য এখন আমি বাসন কোসন সব মেজে দিচ্ছি। ওইদিকে অলরেডি অনেকগুলো বাসন মানে মেজে ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে চাপিয়ে দিয়েছি। কি হচ্ছে বুঝতে পেরে গেছো? আর কিছু বলতে হবে না, ব্যাস। এবার এই দেখো বিরিয়ানির হাঁড়ি নেমে গেছে। মা চলে আসো, থালা টালা নিয়ে, থালা নিয়ে আসো।
এই দেখো এখানে স্যালাড কেটে রেখেছিলাম, এই যে স্যালাড কেটে নিয়েছি। আর এখানে রয়েছে একটু গ্রেভিওয়ালা চিকেন, দেখো তুলে রেখেছি। মা বললো বিরিয়ানির সঙ্গে, আমরা তো বিরিয়ানি এমনিই খাই, কিন্তু মানে চিকেন আলু সবই থাকে। মা বললো না একটু গ্রেভিওয়ালা কিছু থাকলে ওই ঠকঠকে চিকেন খেতে ভালো লাগে না, একটুখানি যদি গ্রেভিওয়ালা চিকেন তুলে রেখে দিস লাগলে নিয়ে নেবো। বললাম ঠিক আছে, বাড়িতে যখন একটু রসিয়ে কষিয়ে খাবো চলো, তাই জন্য একটু গ্রেভিওয়ালা চিকেন তুলে রেখেছি। আর এখানে বিরিয়ানিটা এবার নাড়াতে হবে। বিরিয়ানিটা মা থালা নিয়ে আসুক। ও না, ধোয়া ওঠা বিরিয়ানি, ও আহা। দেখো স্যালাড, আর এই যে বিরিয়ানি দেখো, ও না। এবার টেস্ট করার পালা। গরম গরম হাঁড়ি থেকে নামিয়ে এই বিরিয়ানি, লেগ পিস, একদম মাংসটা দেখেছো নরম হয়ে গেছে পুরো একদম লাগছে। আহা, ওহো, আমরা পেঁয়াজ, বিরিয়ানির সঙ্গে একটু পেঁয়াজ, ওহো। কথা বলতে বলতে মানে আমার আর কথা বল মানে ভিডিওতে কথা বলারই কোনো, আহ আমি অন্য জগতে চলে গেছি। বিরিয়ানি মানে আর কোনো কিছু মুখ দিয়ে শুধু হুম ছাড়া আর কিচ্ছু বেরোবে না। আলুটা মাংসটা একদম পারফেক্ট, সব কিছু হয়ে যায়। আমার কেমন হয়েছে মা?
খুব ভালো। আলুটাও সিদ্ধ হয়েছে ভালো, মাংসটা কিন্তু গলে গেছে।
ওহো।